ছোট শিশুদের অ্যাজমা, কাশি, শ্বাসকষ্ট, অ্যালার্জি, নাক দিয়ে পানি পড়া ইত্যাদি ক্ষেত্রে খুব দ্রুত কাজ করে থাকে Aeron FT ট্যাবলেটটি। আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপস আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে Aeron FT 5 mg tablet, যার সক্রিয় উপাদান হিসেবে রয়েছে মন্টিলুকাস্ট। এটি আমাদের ছোট শিশুদের অ্যাজমা, কাশি, শ্বাসকষ্ট, অ্যালার্জি, চুলকানি ইত্যাদি ক্ষেত্রে ভালো করতে খুব দ্রুত কাজ করে থাকে। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। যারা অলরেডি আমার চ্যানেলটি দেশ এবং প্রবাস থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো বা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষ যারা এই ধরনের সমস্যায় ভুগছে তাদের উপকারে আসতে পারে। চলুন বন্ধুরা, আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। Aeron FT 5 হলো একটি মৌখিক ট্যাবলেট যার সক্রিয় উপাদান হিসেবে রয়েছে মন্টিলুকাস্ট। এটি সাধারণত হাঁপানি, মৌসুমী অ্যালার্জি, খরজ্বর, অ্যালার্জিক রাইনাইটিসের সাথে সম্পর্কিত লক্ষণগুলি পরিচালনা এবং প্রতিরোধ করতে ব্যবহার করা হয়। মন্টিলুকাস্ট হলো একটি লিউকোট্রিন রিসেপ্টর প্রতিপক্ষ যা শ্বাসনালীর প্রদাহজনিত শ্বাসকষ্ট এবং অ্যালার্জি লক্ষণগুলি নিয়ন্ত্রণে সহায়তা করে। Aeron FT 5 সাধারণত 6 বছরের বেশি বয়সী এবং প্রাপ্তবয়স্ক শিশুদের উভয়ের জন্য নির্ধারিত হয়। এই পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে এই ট্যাবলেটটি কিভাবে কাজ করে, অর্থাৎ এর ক্রিয়া প্রক্রিয়াটা কি। মন্টিলুকাস্ট লিউকোট্রিনগুলো ব্লক করে কাজ করে, যা শরীরের প্রাকৃতিক পদার্থ যা শ্বাসনালীর চারপাশের পেশিগুলিকে ফোলাভাব, প্রদাহ এবং শক্ত করে তোলে। লিউকোট্রিনগুলি তাদের রিসেপ্টরের সাথে আবদ্ধ হতে বাধা দিয়ে Aeron FT 5 ট্যাবলেটটি সাহায্য করে। শ্বাসনালীর প্রদাহ কমায়, ব্রঙ্কো কনস্ট্রাকশন বা শ্বাসনালীর সংকীর্ণতা প্রতিরোধ করে, শ্লেষ্মা নিঃসরণ হ্রাস করে অর্থাৎ কফ নিঃসরণ হ্রাস করে। এটি ক্রিয়াটি বায়ুপ্রবাহ উন্নত করে, হাঁপানি এবং অ্যালার্জি লক্ষণগুলি থেকে মুক্তি দেয়, রোগীকে আরও আরামে শ্বাস নিতে সাহায্য করে। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে Aeron FT 5 ট্যাবলেটটির ব্যবহার, অর্থাৎ এটি কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয় সেই বিষয়ে আমরা জানব।
Aeron FT 5 বিভিন্ন শ্বাসযন্ত্র এবং অ্যালার্জির অবস্থার জন্য ব্যবহার করা হয়, যার মধ্যে রয়েছে প্রথমে হাঁপানি রক্ষণাবেক্ষণ থেরাপি। হাঁপানির আক্রমণ প্রতিরোধে সাহায্য করে, বিশেষ করে ব্যায়াম বা অ্যালার্জির কারণে। অ্যালার্জিক রাইনাইটিস, ঋতুগত বা বহুবর্ষজীবী অ্যালার্জির কারণে নাক বন্ধ হওয়া, হাঁচি, নাক দিয়ে পানি পড়া, চুলকানি থেকে মুক্তি দেয় ট্যাবলেটটি। ব্যায়াম পরিচ ব্রঙ্কো কনস্ট্রাকশন, ব্যায়ামের সময় বা পরে শ্বাসকষ্ট প্রতিরোধ করে থাকে এই ট্যাবলেটটি। অন্যান্য অ্যালার্জিক অবস্থা যেমন দীর্ঘস্থায়ী ছত্রাক, আমবাত, ডাক্তারের পরামর্শ অনুসারে অন্যান্য অ্যালার্জি সম্পর্কিত সমস্যার জন্য ব্যবহার করা যেতে পারে এই ট্যাবলেটটি। এই পর্যায়ে আমরা জানবো বন্ধুরা ডোজ বা সেবন বিধি অর্থাৎ কীভাবে এটি খেতে হবে। এই ট্যাবলেটটি 6 থেকে 14 বছর বয়সী শিশুদের জন্য সাধারণত প্রস্তাবিত ডোজ হলো প্রতিদিন একবার একটি Aeron FT 5 tablet, বিশেষ করে সন্ধ্যায়। এটি খাবারের সাথে বা খাবার ছাড়াই এই ট্যাবলেটটি সেবন করা যেতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া আমরা জানি প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, তেমনি করে Aeron FT 5 এরও পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বন্ধুরা মাথা ব্যথা, পেটে ব্যথা, কাশি, গলা ব্যথা, মাথা ঘোরা, ক্লান্তি ইত্যাদি। এই পর্যায়ে বন্ধুরা আমরা কিছু সতর্কতা জানবো, কারণ প্রতিটি মেডিসিন ব্যবহার করার পূর্বে আমাদেরকে কিছু সতর্কতা জেনে রাখা উচিত। যেমন তীব্র হাঁপানি আক্রমণের চিকিৎসা জন্য ব্যবহার উচিত না। রোগীর লিভারের রোগ, মানসিক স্বাস্থ্য সমস্যা অথবা গর্ভবতী বা বুকে দুধ খাওয়ানো থাকলে ডাক্তারকে জানাতে হবে। ডাক্তারের পরামর্শ ছাড়া হঠাৎ করে ওষুধটি সেবন বন্ধ করা যাবে না। দীর্ঘমেয়াদী ব্যবহারকারীদের জন্য নিয়মিত পর্যবেক্ষণের পরামর্শ দেওয়া হয়। সুতরাং বন্ধুরা আমরা বলতে পারি Aeron FT 5 বা মন্টেলুকাস্ট হাঁপানি এবং অ্যালার্জির অবস্থা চিকিৎসার জন্য একটি কার্যকর এবং নির্ভরযোগ্য ঔষধ। লিউকোট্রিন ব্লক করে এটি প্রদাহ প্রতিরোধে সহায়তা করে এবং শ্বাসনালী খোলা রাখে, রোগীদের সহজে শ্বাস নিতে এবং আরও আরামে বাঁচাতে সাহায্য করে। চিকিৎসা তত্ত্বাবধানে নিয়মিত গ্রহণ করলে এটি দীর্ঘস্থায়ী শ্বাসযন্ত্র বা অ্যালার্জি সমস্যা ভুগছেন এমন ব্যক্তিদের জীবনযাত্রার মান উল্লেখযোগ্যভাবে উন্নত করতে সহায়তা করতে পারে। সুতরাং আপনাদের বাসায় যদি এই ধরনের সমস্যা রোগী থাকে তাহলে অবশ্যই এই ট্যাবলেটটি সেবন করতে পারবে। সেবন করার পূর্বে অবশ্যই প্রয়োজন মতো একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করুন, অথবা আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে রেজিস্টারকৃত তার সাথে আলোচনা করে মেডিসিনটি সেবন করবেন। কোনোভাবেই ডক্টরের পরামর্শ ছাড়া মেডিসিন সেবন করবেন না এবং কাউকে কোনো ধরনের মেডিসিন সেবন করতে উৎসাহ প্রদান করবেন না। আমাদের এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র আপনি কোন রোগের জন্য কোন মেডিসিনটি সেবন করবেন সেই সম্পর্কে বলা হয়। সুতরাং যে কোনো মেডিসিন সেবন করার পূর্বে অভিজ্ঞ একজনের সাথে পরামর্শ নিয়ে সেবন করুন।
ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবারও বলছি বন্ধুরা, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষ যারা এই ধরনের সমস্যায় ভুগছে অথবা উপরে উল্লেখিত যে সমস্যার কথা বলা হয়েছে এই সমস্যায় ভুগছে তাদের উপকারে আসে। আজ এ পর্যন্তই, আবার কথা হবে আগামীকালকে নতুন কোনো টপিকসে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শামস মেডিসিন টিপস চ্যানেলের সাথেই থাকুন। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ প্রদান করুন। আজ এ পর্যন্তই, সবার সুস্থতা কামনায় খোদা হাফেজ।